ব্যাপারটা হচ্ছে যেটা একটা হচ্ছে লাইসেন্স নেওয়া, এটা পৃথিবীতে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস। যে কোনো দেশের একজন চিকিৎসক অন্য দেশে গেলে ওনাকে একটা টেম্পোরারি লাইসেন্স নিতে হয়। এটা অল্প সময়ের জন্য হতে পারে, আবার সেটা 1 বছর 2 বছর মেয়াদের। যখন নাকি এই ধরনের বিনিয়োগের হাসপাতাল, বিদেশি বিনিয়োগের হাসপাতাল তৈরি হয়, তারা কিন্তু বিডার বিনিয়োগের মাধ্যমে একটা ভিন্ন ধরনের লম্বা মেয়াদের পারমিশন পায়। কিন্তু এই প্রশ্নটা হচ্ছে যে ওনারা আদৌ পারমিশনটা নিয়েছেন কিনা, এই প্রশ্নটা উত্থাপন করা দরকার।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
দুইভাবে আসে, একটা হচ্ছে যে বিনিয়োগকারী মানে বিদেশি বিনিয়োগের কারণে হাসপাতাল হলে সেই হাসপাতালের চিকিৎসা দানকারী বিদেশি চিকিৎসক, ওনারটার পদ্ধতি একরকম, ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক আসলে ওনার জন্য পদ্ধতিটা আরেক রকম।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছি স্যার। আমি তো একটা সাংবাদিক সম্মেলনে আছি।
কিন্তু দুই ক্ষেত্রেই অনুমতি অবশ্যই নিতে হবে এবং অনুমতি না নিয়ে চিকিৎসা সেবা দিলে সেটা শাস্তিযোগ্য অপরাধ বাংলাদেশের আইনে। অতএব তিনি বিদেশি হলে এবং আমাদের টেরিটরি থাকলে ওনার উপর আসলে শাস্তি প্রয়োগ করা যাবে এবং ওনার নিজের দেশের রেগুলেটরকেও আসলে এটা কমিউনিকেট করা যাবে যে উনি উইদাউট পারমিশন বাংলাদেশে এসে উনি এটা প্রফেশনাল প্র্যাকটিস করেছেন।
স্যার আমি এখন আবু সাইদ কনভেনশন হলে আছি। আমাদের উপদেষ্টা শিশির সরকার মহোদয় আছেন এবং সাংবাদিকদের যারা।